এই ভয়াবহ বিমান দুর্ঘটনা এবং এই বিমান দুর্ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোকবার্তাও দিয়েছেন নিহতদের পরিবারের প্রতি এবং সমবেদনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার মর্মান্তিক বিমান দুর্ঘটনার খবর পেয়ে আমি মর্মাহত। লন্ডনগামী বিমানের উড়ানের সময় দুর্ঘটনার খবর পেয়ে আমি ব্যথিত এবং সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেরেছি বিমানটিতে 242 জন যাত্রী ছিলেন। আমি এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এটা আমাদের সবার জন্য অত্যন্ত দুঃখজনক সংবাদ। আমি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, সকলের বেঁচে থাকার জন্য প্রার্থনা করছি, বিস্তারিত তথ্য জানার জন্য অপেক্ষা করছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এই টুইট এবং তিনি সমবেদনা জানিয়েছেন নিহতদের পরিবারের প্রতি, যারা আহত হয়েছেন তাদের পরিবারের প্রতি, কারণ ভয়াবহ দুর্ঘটনা, আহমেদাবাদে দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার বিমান এবং জনবহুল এলাকার বহুতলে বিমানটি ভেঙে পড়ে। জনবহুল এলাকার বিমানটি ভেঙে পড়ে এবং যেমনটাই জানা যাচ্ছে বিমানে 242 জন যাত্রী ছিল, 169 জন ভারতীয়, একজন কানাডিয়ান ছিলেন, 7 জন পর্তুগিজ ছিলেন সেই বিমানে। এবং সেই বিমানে এয়ার ইন্ডিয়ার বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডনগামী ছিল। আহমেদাবাদ থেকে লন্ডনগামী এই বিমান এবং সেই বিমান টেক অফের পরেই সেই বিমান ভেঙে পড়ে এবং যেমনটাই খবর শেষ মুহূর্তে পাওয়া যাচ্ছে যে একটি মেডিকেল কলেজের ক্যান্টিনের ওপর সেই বিমান ভেঙে পড়ে এবং সেখানে প্রায় 20 জনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত, সেখানে আশঙ্কা করা হচ্ছে 20 জনের মৃত্যুর খবর। এবং যেমনটাই আপনাদেরকে জানাচ্ছি, বিমান দুর্ঘটনায় পুরোপুরি জ্বলে খাক হয়ে গেছে বহুতল এবং একাধিক বাড়ি। এমনই জায়গায়, জনবহুল জায়গায় বিমানটি পড়েছে, এভাবে বিমান ক্র্যাশ, প্লেন ক্র্যাশ হয়েছে। সেখানে একটি জনবহুল জায়গা এবং সেই জনবহুল জায়গায় একাধিক বাড়ি এবং একাধিক বহুতল এবং এতটাই অভিঘাত ছিল সেই বহুতল, সেই বাড়ি জ্বলে খাক হয়ে গিয়েছে এবং রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিমানে 142 জন যাত্রী ছিল, 169 জন ভারতীয় এবং একজন কানাডিয়ান, 7 জন পর্তুগিজ যাত্রীও ছিলেন বলে মনে করা হচ্ছে। এবং যেমনটাই খবর পাওয়া যাচ্ছে যে সেই বিমানে কিন্তু বেশ কয়েকজন ভিভিআইপিও ছিলেন এবং সেই বিমানের অভিঘাত এতটাই, এই দুর্ঘটনার অভিঘাত এতটাই সাংঘাতিক ছিল, এতটাই ভয়াবহ ছিল যে এই অভিঘাতে আশেপাশের বাড়ি, আশেপাশের যে সমস্ত বহুতল ছিল সেই বহুতলগুলি কার্যতই ধ্বংস হয়ে গেছে। কারণ যে ছবি বারবার আমরা আপনাদের সামনে রেখেছি, ঠিক যে সময় দুর্ঘটনাটি ঘটে, যে সময় বিমান টেক অফ করে সেই সময়, তারপরে ঠিক আকাশে ওড়ার সময় কিন্তু বিমানটি দাউ দাউ করে জ্বলতে থাকে এবং সেই ছবি আপনাদের সামনে বারবার দেখেছি, সেই ভাইরাল হওয়া ছবি, যে ছবি এখনো পর্যন্ত আপনারা টিভি স্ক্রিনে দেখছেন, রীতিমতো ভস্মীভূত হয়ে গেছে আশেপাশের জায়গা। সেখানে রীতিমতো আগুন দাউ দাউ করে এখনো পর্যন্ত জ্বলছে আগুন এবং যে শিউরে ওঠার মতো যে ছবি আমরা দেখেছি, যে ভাইরাল হওয়া ছবি বারবার আপনাদের সামনে রেখেছি, সেই ভাইরাল হওয়া ছবিতে আমরা দেখেছি যে বিমানটি টেক অফ করার পর তারপরে কিছু দূর ওঠার পরে কিন্তু ভেঙে পড়ে একটি মেডিকেল কলেজের ক্যান্টিনের একটি হোস্টেলের ওপর, সেখানে কিন্তু এমন ভাবেই ভেঙে পড়ে এবং এমন একটি জনবহুল এলাকায় ভেঙে পড়ে যে আশেপাশের বহুতল থেকে আশেপাশের বাড়ি রীতিমতো ভস্মীভূত হয়ে গিয়েছে এবং 242 জন ছিলেন এবং সেক্ষেত্রে তাদের এখনো পর্যন্ত প্রার্থনা করছেন সবাই যাতে কাউকে অন্তত বাঁচানো যায়।